যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির কারণে বৈশ্বিক ভৌগোলিক অর্থনীতি হুমকির মুখে পড়েছে। গত পাঁচ এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের সমুদ্র বন্দর, বিমানবন্দর ও শুল্ক গুদামগুলোতে কার্যকর হয়েছে দশ শতাংশ বেজলাইন শুল্ক। এই পদক্ষেপ দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পারস্পরিক সম্মত শুল্ক হারের পুরোপুরি বিরোধিতা করে। প্রথম ধাপে অস্ট্রেলিয়া, ব্রিটেন, কলম্বিয়া, আর্জেন্টিনা, মিশর ও সৌদি আরবের উপর শুল্ক আরোপ করা হয়েছে। হোয়াইট হাউস জানায়, পারস্পরিক সহযোগিতার অভাব ও অতিরিক্ত মূল্য সংযোজন করের কারণে এসব দেশে বাণিজ্য ঘাটতি তৈরি হয়েছে। তবে কানাডা ও মেক্সিকো এই শুল্ক থেকে অব্যাহতি পেয়েছে, যদিও তারা মার্কিন ফেন্টানাইল সংকট সংক্রান্ত কিছু পণ্যে এখনও পঁচিশ শতাংশ শুল্কের আওতায় রয়েছে। এই শুল্ক বৃদ্ধির ফলে আমদানি পণ্যের দাম বাড়বে, যা সাধারণ পরিবারগুলোকে চাপে ফেলবে। আয় না বাড়লে এতে অর্থনীতিতে মন্দার ঝুঁকি তৈরি হতে পারে। শুল্ক ঘোষণার পর বিশ্ব শেয়ার বাজারে বড় ধস নামে। S and P five hundred এর শেয়ার মূল্য থেকে মাত্র দুই দিনে উধাও হয়ে যায় পাঁচ ট্রিলিয়ন ডলার। তেল এবং নিত্যপণ্যের দামও কমে গেছে। অর্থনীতিবিদরা সতর্ক করে বলেন, এই শুল্ক বৃদ্ধি বিশ্ব প্রবৃদ্ধি ও জ্বালানি বাজারকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে।